আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। এই যে শুক্রবার যে বিশেষ কোর্স মোবাইল ফোন সার্ভিসিং এর, এতে আপনি কি শিখবেন? প্রথমত অ্যাজ আমি শফিউল বশর, Bishwas Mobile Training Institute এর সাথে দীর্ঘ বারো সাল থেকে আমরা এই ট্রেনিং করিয়ে আসছি। সো ফিল্ড লেভেলে আপনার কি লাগবে তা আমরা ভালো করে জানি। যারা এটি ফিল্ড লেভেলে কাজ করতে চাচ্ছেন, একদম ট্রিগার পয়েন্ট ধরে আপনাকে আমরা ট্রেনিংটা করাবো। প্রথমত মোবাইলটা স্ক্রু খোলা থেকে শুরু করে মাদারবোর্ডের সমস্ত আইসি সেকশন প্রতিটি স্টেপ স্টেপ আমরা আপনাকে শিখাবো। দেন সেকেন্ড করবো হ্যান্ড স্কিল, কীভাবে আপনি একটা আয়রন দিয়ে জাম্পার করবেন, হট গান দিয়ে পার্টস তুলবেন, কীভাবে লাগাবেন, মিটার দিয়ে কীভাবে ট্রেসিং করবেন, পাওয়ার সাপ্লাই দিয়ে কীভাবে ট্রেসিং করবেন, বিভিন্ন ইকুইপমেন্ট বা টুলসগুলো ব্যবহার করার আমরা টেকনিকগুলো আপনাকে শেখাবো। পরবর্তী সময় সেকশন ওয়াইজ আপনাকে শেখাবো আমরা, charging section, light section, power section, graphics section, এই সেকশনগুলো ধরে ধরে আপনাকে আমরা শিখাবো। শেখানোর পরে ট্রাবল শুট, এবার আমরা এটাকে রিপেয়ার করবো। রিপেয়ারটা কীভাবে করবেন? একটা মোবাইল যদি চার্জ না হয় কীভাবে রিপেয়ার করবেন, চার্জিং পিন লাগানোর পর যদি কাজটা না হয় সেটাকে কীভাবে রিপেয়ার করবেন, পাওয়ার যদি না আসে তখন আপনি কি করবেন, ডিসপ্লেটা কোন অ্যাঙ্গেল থেকে লাগাতে হয়, কীভাবে লাগাতে হয়, কীভাবে চেক করতে হয়, এভাবে খুঁটিনাটি একদম জেনারেল প্রবলেমগুলো, যে প্রবলেমগুলো আপনি ফিল্ড লেভেলে গেলে, টেকনিক্যাল লেভেলে গেলে, কোনো দোকানে গিয়ে বসলে আপনি যে প্রবলেমগুলো ফেস করবেন সেটি আমরা ধরে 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 শিখাবো এবং পরবর্তী সময় আপনাকে সাপোর্ট দিব। মজার ঘটনা হচ্ছে যে, আনন্দের ঘটনা হচ্ছে যে আমরা সামনের দিন এটাকে নিয়ে আরো অ্যাডভান্স কোর্সে সাপোর্ট দেওয়ার জন্য আমরা বিভিন্ন পলিসি মেকানিজম নিয়ে আগাচ্ছি। তো আপনি প্রথমেই আগে জেনে নেবেন যে কী কী শিখতে চাচ্ছেন। যদি আপনার কোনো ডিমান্ড ডিমান্ড থাকে যে আমি এটা শিখতে চাচ্ছি, সেটা আপনাকে আমরা শিখে দিতে প্রস্তুত। কারণ আমাদের প্রতিষ্ঠানটি দীর্ঘ পনেরো বছরের অধিক সময় আমাদের এই টেকনিক্যাল কাজ নিয়ে স্কিল। পাশাপাশি রয়েছে আমাদের ট্রেনার, যে ট্রেনাররা আছেন তারা স্কিল এবং দক্ষ। শুক্রবার বা অফ ডে দিন হওয়ার কারণে আমাদের যে ট্রেনাররা আছে তারা বিশেষ ভাবে শুক্রবার ফ্রি থাকে। তো শুক্রবার আমরা বিভিন্ন এক্সপার্টদেরকে নিয়ে আপনাদেরকে ট্রাবল শুটিংগুলো করাবো। আপনারা আসবেন বিভিন্ন সমস্যা নিয়ে এবং ট্রাবল শুটিংগুলো প্র্যাকটিক্যালি শিখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।